আসলে বিজিবি কম্বল প্রতি বছরই দেয়, গত বছরও দিছে, এই বছর আরো খুবই সুন্দরভাবে ওয়েল অর্গানাইজভাবে দিয়েছে। এজন্য আমি বিজিবি কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই। প্লাস এই যে কষ্ট করে এত কনকনে শীতের মাঝে মহতি উদ্যোগ নিয়ে এতজন মানুষরে আজকে শীত বস্ত্র বিতরণ করছে, আমার অন্তরের অন্তঃস্থল থেকে ওনাদের আন্তরিকভাবে সাধুবাদ জানাই এবং এই কার্যক্রম যেন সবসময় জারি থাকে, এই এই এটাই কামনা করি।
বিশেষ করে আমরা দেখছি যে কম্বল বিতরণ করছেন বাংলাদেশ পঞ্চান্ন বিজিবি এবং শীত বস্ত্র পাশাপাশি চিকিৎসা সহায়তা দিচ্ছেন এবং গরিব অসহায় দরিদ্র পরিবারদেরকে কীভাবে স্বাবলম্বী করা যায় সেই ব্যাপারেও ওনারা যে উদ্যোগ নিয়েছেন, আসলে এটা আমরা এটা আমরা ওনাদের কাছে আমরা খুবই গর্ববোধ করি ওনাদেরকে নিয়ে।
লাল কম্বল পায়, এটা আমরা আমাদের উপকার হয় ভালো।
আমাদের এই যে শীতের সময় এখন বিজেপি দিতে আছে এই কাপড়, কম্বল, এগুলা আমাদের উপকার হয়।